বৃহস্পতিবার গভীর রাত্রিতে কুমারঘাট নিবেদিতা ইংলিশ মিডিয়াম স্কুলে ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এতে পুড়ে ছাই হয়ে যায় দুটি ক্লাসরুম। তবে রুমের ভেতরে থাকা বিভিন্ন বইপত্র, নথি, আলমারি, ইলেকট্রিকের আসবাবপত্র সব পুড়ে ছাই হয়ে যায়। তবে গভীর রাতে কিভাবে আগুনের সূত্রপাত তা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে স্কুল কর্তৃপক্ষ গভীর রাত্রিতে আগুন লাগানোকে নাশকতার আগুন বলে দাবি করছেন। কুমারঘাট মহকুমা জুড়ে বিগত কিছুদিন ব্যাপী ওই স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে স্কুল কর্তৃপক্ষ ও অভিভাবকদের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। স্কুল কর্তৃপক্ষের দাবি, এরই রেশ ধরে হয়তোবা স্কুলে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। স্থানীয় এলাকাবাসীদের প্রচেষ্টায় ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ছুটে আসে কুমারঘাট থানার পুলিশ। স্কুল কর্তৃপক্ষের দাবি, উক্ত অগ্নিসংযোগের ঘটনার পিছনে কী রহস্য লুকিয়ে আছে তা খতিয়ে দেখছে দেখতে আবেদন জানানো হয় কুমারঘাট পুলিশকে। এখন দেখার বিষয়, উক্ত অগ্নিকাণ্ডের ঘটনার কুমারঘাট পুলিশ কী পদক্ষেপ গ্রহণ করেন। কুমারঘাট থেকে বিকাশ কোপালের রিপোর্ট, Shyamali Tripura.
আগুনের সূত্রপাত রাত্র আড়াইটা থেকে তিনটের মধ্যে আমি বাথরুমে গেছি। বাথরুম থেকে ঘরে ঢুকছি, ঢুকার পরে ওই আমার রুমের পিছনে আর কি ইংলিশ মিডিয়াম স্কুলটার অফিস রুম। তো আমি এখানে শব্দ পাই, খালি গাছের একটা ডাল পড়ে, একটা পাতা পড়ে, একটা পিতা আগুন লাগলে যে একটা কীরকম একটা শব্দ করে আর কি, ওইরকম একটা শব্দ করতেছে। তা আমি আমার মনে একটা ধারণা হয়েছে হয়তো বিড়াল উড়াল আইয়া ঢুকে অনেক সময়, এটিনি দৌড়াদৌড়ি করে এ করে না না আর হয়তো বা বৃষ্টি দিলে পরে ও জলে সব ফুটাজের পড়ে, পাতায় জলে পড়ে, এইরকম ভাবছি। ভাবার পরে আমি কইছি ইয়ে কে রে, কে এখানে, কে কে? আমার একটা ধারণা হয়েছে কি তা চোর বোধ হয়, চোর মনে করি আমি কই যা যা যা, আমরা সজাগ আছি, আমরা কখন চুরি করতে পারতে না, যাই যা, এটা হয়েছি। তবুও থামে না। তারপরে একটা শব্দও পাইছি যে মানুষের গলাটা একটা মানে এরকম একটা শব্দ পাইছি আর কি। তখন আমি কয়েকবার যখন কইছি কে রে, কে কে কে, হওয়ার পরে তো কিছু শব্দ করে না। হ্যাঁ, আমার ভাইপুরটা কেন তো এই রুমে ঘুমায়, তারে আমি ডাক দিয়েছি, পিকলু উঠাই উঠে দেখছেন সেই কেন শব্দ করে রে, কেন চোর উড়াইলো নাকি তা কি জানে, দেখ দেখ উঠতে দেখ উঠতে দেখ। হে উঠছে, লাফ দিয়ে উঠা নাই, উঠা না, এই দেখে আপনার গরুর উপরে দিয়ে আগুন, একদম ওই যে সুপারি গাছ অতটুকু পর্যন্ত আগুন উঠছে। উঠার পরেই তো হে আগুন লাগছে, আগুন লাগছে, আগুন, ইংলিশ মিডিয়ামে আগুন লাগছে কইয়া দৌড়াইয়া বাইরে হইছে, বাইরে পাড়ার মানুষে ডাকে, সবাই তো গভীর ঘুমে নানি, তারা গিয়া এই গেটও সেই গেটও সেই গেটে সেই গেটে ডাক্তারি আগুন লাগছে, আগুন লাগছে, বাইরন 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 হয়ে বাইরেছে।
হুম। তো কোন স্কুলটাতে আগুনটা লেগেছে ম্যাডাম?
সেটা লাগছে Nivedita higher secondary school medium.
তো আগুনের ক-
আগুনটা কিভাবে লেগেছে এটা তো আমার যতদূর ধারণা আর কি, এটা কেউ লাগাইছে, এটা নাশকতা, এটা সন্দেহমূলক নাশকতা।
হুম হুম আচ্ছা, এটা মানে সন্দেহমূলক ভাবে বলতে এখন পুলিশ প্রশাসন বা যারা তদন্তকারী টিম আছে তারা বিষয়গুলা দেখবেন।
হ্যাঁ, দেখবো। হুম।
বিদ্যাভারতীর যে নতুন কমিটি, এই কমিটির প্রেসিডেন্ট, আমি ত্রিশ মিনিট আগে আগরতলা যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, যে এমন সময় খবর পাই আমার ছেলের আমার যাওয়ার কথা, ছেলেকে পাঠিয়ে দিয়েছি চলে যাক, যেখানে স্কুলে আগুন লেগেছে ভোর রাতে।
আজ সকালবেলা
প্রিন্সিপাল মহোদয় সুধাংশু দেবনাথ টেলিফোন করে বলেছেন। এই খবর শুনে আমি আসলাম যে আমি আগরতলা পরেই যাব। এসে দেখি গেটে তালাবদ্ধ, আগুন নাকি নিভিয়েছে, অনেক স্থানীয় বাসিন্দারা এসেছেন। এখানে ক্লার্করা যে বসে, স্কুলের ক্লার্করা এন্ট্রান্সের সময় ঢোকার সময় বাঁদিকে যেই অফিসটা, অফিস ঘরটাই পুড়েছে। যে প্রিন্সিপালের সঙ্গে আপনি আসার একটু আগে কথা হয়েছে টেলিফোনে, সে চলে গিয়েছে। আমিও আসলাম, কী কী হয়েছে, ভেতরে কাগজপত্র সব পুড়ে গিয়েছে, আলমারি পুড়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শী কয়েকজন এখানে আছেন স্থানীয় বাসিন্দা, ওরাও বলেছেন। এই খবর শুনে আসলাম।
কোন স্কুলটাতে আগুনটা লেগেছে?
হ্যাঁ,
কোন স্কুলে আগুনটা লেগেছে?
না না, এই যে আপনার ইয়ে Nivedita English medium H S school, এটা
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
এটা তো আমি কোনো ভেতরে ঢুকিনি, গেটে লক, আর ফায়ার সার্ভিসের লোকও এসেছিল না, ওরা এসে গেটে লক।
আচ্ছা, আপনারা অনুমান করছেন কয়টা নাগাদ আগুনটা লেগেছে?
আমাকে প্রিন্সিপাল বলেছে ত্রিশ পঁয়ত্রিশ মিনিট আগে, সে বলেছে সে তা হ্যাঁ বিদ্যালয়ের শিক্ষক কনক করে একজন, উনি নাকি টেলিফোন, ওর বাড়ি তো প্রিন্সিপালের বাড়ি হচ্ছে সোনাইমুড়ি, তো এই বিদ্যালয়ের শিক্ষক একজন কনক বলে উনি টেলিফোন করে প্রিন্সিপালকে জানিয়েছেন এইভাবে এইভাবে।
হুম।
তো প্রিন্সিপাল এই খবর পেয়ে তার ছোটো ভাইকে নিয়ে এখানে চলে এসেছে। তো দেখেছে, ওই আমাকে যখন রিপোর্ট করছে ত্রিশ পঁয়ত্রিশ মিনিট আগে, তখন বলল যে মোটামুটি ভেতরে কিছু কাগজপত্রগুলো ঝরে গিয়েছে, আগুন নিভে গিয়েছে, এখন পুরোপুরি না খুলে চেক না করলে বোঝা যাবে না।
আগুনটা লেগেছে কয়টা নাগাদ এটা প্রাথমিকভাবে আপনারা জান- জানতে পারছেন?
প্রাথমিকভাবে না, প্রিন্সিপাল বলেছেন তিনশো পনেরো না বিশে সে খবর পেয়েছে রাত্রি তিনটা বিশ না এরকম, সেও বলছে এইভাবে খবর পেয়েছে।
আচ্ছা,
খবর পেয়ে সে দেরি করে নিয়ে এসেছে। তো স্থানীয় লোকরা বলছে, কমিটির বলে না, খেয়াল নেই, ওই যাওয়ার সময় আমাকে বললো।
আপনারা জানতে পারছেন এই আগুনটা কিভাবে লেগেছে? কোনো স-
এটা কি করে বলবো বলুন তো, এটা তো তদন্তের ব্যাপার, এটা তো বললাম।
ঘটনাস্থলে পুলিশ এবং আহ, দমকল বাহিনীর কর্মীরা এসেছে?
হ্যাঁ, পুলিশ প্রিন্সিপাল বলেছেন একজন পুলিশও ছিল এখানে এবং অগ্নি নির্বাপকের দপ্তরের কর্মীরাও এসেছে।
দপ্তরের কর্মীরা। আচ্ছা।
নিবেদিতা ইংলিশ মিডিয়াম স্কুলে রাত্রি প্রায় আড়াই ঘটিকায় আমরা পাড়ার সবাই ঘুমন্ত অবস্থায় ছিলাম। হঠাৎ করে পাশের বাড়ি থেকে একটা হই হল্লা চিৎকার, তো আমার ছেলে রাত্রি জেগে কাজ করে, ও আমাকে ডেকে বলল নিবেদিতা ইংলিশ মিডিয়ামে আগুন দেখা যাচ্ছে, পাশের বাড়িতেও ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আগুনটা কিভাবে লেগেছে তা জানা যায়নি। ক্ষতিগ্রস্ত হয়েছে, দুটো তিনটে রুম ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা পাড়া প্রতিবেশীরা অবশ্য সবাই উঠে গেলাম। উঠে আমরা ফায়ার সার্ভিসে ফোন করলাম, একশো নাম্বারে ফোন করলাম, করার পর গাড়ি এলো। পাশের বাড়িতেও আতঙ্কগ্রস্ত সবাই, পাড়ার সবাই আতঙ্কগ্রস্ত, পাশের বাড়িতে বেশি আতঙ্ক ছিল। তো আমার ছেলে আর ওর বাড়ির ছেলে তারা মিলে জল টল দেওয়ায় কিছুটা হয়েছে। পাড়ার সবাই আতঙ্কগ্রস্ত, সবাই ভয়ে আতঙ্ক, ছেলে মেয়ে নিয়ে সবাই ঘর থেকে আমরা বেরিয়ে গিয়েছি। তো এখন তদন্ত হলে ভালো হয়, এটা কিভাবে হলো, কি করে হলো, রাত্রি আড়াই ঘটিকায় এরকম একটা অবস্থা। ফায়ার সার্ভিস অবশ্য এসেছে, ফোন করার সঙ্গে সঙ্গে এসেছে, নিভিয়ে দিয়েছে। তারপর আমরা কিছুটা কি আতঙ্কমুক্ত হলাম আর কি।
মানে এই ঘ- ঘটনার কারণ জানা গেছে, জানতে পারছেন আপনারা?
এখন ঘটনার কারণটা জানা যায়নি, এটা তদন্ত নির্ভর।
এই ঘটনা শুনে সেরে এখন অবধি কারা কারা এসেছেন এলাকাতে?
কারা পাড়ার সবাই এসেছে, পাড়ার সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়ার সবাই জাগ্রত ছিল, হ্যাঁ সবাই ঘটনা দেখছে, সবাই জাগ্রত ছিল, সবাই এটা দেখা
মানে পাড়া প্রতিবেশী সবাই জড়ো হয়েছে, সবাই এই ঘটনা দেখা যাইতেছে। আচ্ছা, পুলিশ প্রশাসন এবং দমকল বাহিনী কর্মীরাও ঘটনাস্থলে এসে আগুনটি নিয়ন্ত্রণে আনিয়েছেন,
ছিল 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 হ্যাঁ নিভিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, তারাও সময় মতো এসেছে। তারা যদি সময় মতো না আসতো তাহলে একটা দুর্ঘটনা দুর্ঘটনাটা আরো বেড়ে যেত।
তাহলে আরো বেশি ক্ষয়ক্ষতি হতো, বেড়ে যেত।
এবং আমাদের যে ইয়ে পিকলু পিকলু ধর, তার বাড়ির নিয়ে একটা বেশ আতঙ্ক ছিল।
হুম।